হ্যালো গাইস, ভিডিও কি এমনি ভাইরাল হবে? ভিডিও বানানোর জন্য কোন জায়গায় এসেছি দেখতে পাচ্ছ, কিসে আমি এসে ভিডিও বানাচ্ছি, তোমরা দেখি অবাক হয়ে। এই দেখো পরিবেশ, এখানে এসে ভিডিও বানাচ্ছি, ভিডিও এমনি বানাচ্ছি। ভিডিও বানাতে গেলে অনেক কিছু আছে, ব্যাপার আছে। তো তোমরা সবাই কে কোথা থেকে আছো লাইক কমেন্ট শেয়ার করো। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটা আমার বন্ধুর তোমার স্ক্রিনশট দিচ্ছি, সে কিন্তু শর্ট ভিডিও হ্যাঁ কীভাবে ভাইরাল করছে, আর সে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছিল, তারপরে এই সে সাকসেস পেয়েছে। তো আমি তার স্ক্রিনশটটা তাকে তার আমি দিচ্ছি পাশে, তোমরা দেখতেই পাচ্ছ। একটা ভিডিও ভাইরাল করার জন্য যে কত রকমের পরিশ্রম করতে হয়, তারপরে সে হয়। তো আমি আমার বন্ধুর একটা স্ক্রিনশট দিলাম, সে তার স্ক্রিনশটের মাধ্যমে সে আমাকে দিয়েছে যে আমার ভিডিওটা কীভাবে ভাইরাল হয়েছে, দেখতেই পারছো। তো আমার বন্ধু আমি তোকে বললাম যে তোমার ভিডিওটা তো খুবই ভালো সুন্দর ভাইরাল হচ্ছে, তুমি ভাইরাল করলে কী করে? আমি বলছি এখানে সে কিন্তু তার বন্ধুদের সাথে যে ভিডিও করতো, তারপরে সে হঠাৎ করে সে তো আমি সে ভাবলো যে সে তো বিয়ের বাড়িতে ভিডিও টিডিও করে বেড়ায়, তো তোমরা পারো সে বিয়ের বাড়িতে ভিডিও করতে। তো সে কী করলো, সে বিয়ের বাড়িতে ভিডিও করতে শুরু করলো। ভিডিওর বাড়িতে দেখতে পাচ্ছ মানুষজন সব কিছু সবাই কিন্তু সেজে গুজে সুন্দরভাবে মানুষ কিন্তু থাকে। তো সেখানেও কী করলো, সেখানে যারা মেয়েদের যখন বিয়ে হয়ে লাস্টে বেলায় সপে যখন পেরিয়ে যায়, তখন কিন্তু মেয়েরা প্রচুর পরিমাণে কান্না করে। ওই কান্নাটা কিন্তু ও ট্রেন্ডিং করে ধরে নিল। ওই কান্নাটা যখন রেগুলার যখন পোস্ট করতে শুরু করলো, আর মেয়েরা কিন্তু বিয়ের দিন কিন্তু প্রচুর কান্না করে। সেটা হচ্ছে তার ব্যাপারটা হচ্ছে সে প্রচুর একটা কান্নার মধ্যে ভেঙে পড়ে। তো ওই কান্নাটাও কিন্তু প্রচুর ভাইরাল হয়, আর মানুষজন কিন্তু প্রচুর পরিমাণে দেখে। তখন আমি ভাবলাম যে এই কান্নাটা তো ভালোই কাঁদছে, তো তুমি এটাই পোস্ট করতে থাকো, তাহলে তো কিন্তু ভিডিওটা ভাইরাল হবে। তারপরে কিন্তু তার ভিডিও কিন্তু কান্নার ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়। এটা হচ্ছে সিস্টেম। যাই হোক, তোমাদেরকে কেমন লেগেছে মানে তার ভিডিওর আইডিয়াটা, আশা করি এরকম আইডিয়া তোমরাও নিতে পারো। তোমরাও এইভাবে আইডিয়া নিয়ে যদি তোমরা মনে করো ভিডিও করবো, তোমাদের ভিডিও কিন্তু মাশাআল্লাহ ভাইরাল হবে, যেটা আমার এই বন্ধুর ভিডিওটা ভাইরাল হয়েছে। তো তোমরাও এরকম কন্টিনিউ এরকম ভালো ভালো ভিডিও করতে পারো, বিয়ের বাড়ি ভিডিও করতে পারো, তোমার নিজেকে ভিডিও করতে হবে না, কোনো ব্যাপার নয়। কিন্তু তুমি কপি, এইটা একটা আইডিয়া, কপি পেস্টও হচ্ছে না, অরিজিনালি ভিডিও হচ্ছে, কিন্তু একটা আইডিয়ার ওপর তোমরা ভিডিও করলে তোমাদের ভিডিওগুলো আশা করি ভাইরাল হবে। তো এরকম একটা আইডিয়া মাথায় নিয়ে একটা কাজ করতে হবে, যেটা তোমাদেরকে ভবিষ্যতে কাজে লাগবে। এরকম টাইপের ভিডিও খুবই প্রচুর পরিমাণে ভাইরাল চলছে, গ্রামে বিয়ে শাদী এখন প্রচুর চলছে। তো তোমরা এই আইডিয়াটা নিয়ে তোমরা বিয়ের ভিডিও করতে পারো। ভিডিও প্রচুর ভাইরাল হচ্ছে, যেটা মানে বিয়ের ভিডিও করতে গেলে বেশিরভাগই যাদের বিয়ের গাড়ি আছে বা বিয়ের ভাড়া মারে বেড়ায়, তারা কিন্তু এই ভিডিওগুলো বেশি করতে পারে। তো তোমরা এই ভিডিও করতে পারো, লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো লেগেছে আইডিয়া ভালো লাগলে লাইক কমেন্ট।